হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করছি। এটা অভিযোগ জানাবার মতো নয়, আগে তো আমি আমাদের নাম্বার জানিয়েছি যেখানে আপনারা সব কিছুই করতে পারবেন। কিন্তু এইটা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে, কেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা করেছি এটা একটু আপনারা যদি জানেন খুব ভালো হয়, এবং যদি সবাইকে জানান আরও ভালো হয়। আমরাও চেষ্টা করবো আমাদের তরফ থেকে সমস্তভাবে মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা পরে বলছি, এটাতে কি কি হবে। এই হোয়াটসঅ্যাপ থেকে বিল সংক্রান্ত তথ্যাদি জানা যাবে, বিল দেখা এবং বিলের কপি ডাউনলোড করা যাবে, বিল পেমেন্ট করার সুবিধে থাকবে, বিল পেমেন্ট সংক্রান্ত তথ্যাদি থাকবে, পেমেন্ট করার পরে রসিদ ডাউনলোড করা যাবে, মানে রিসিপ্ট কপি, নতুন কানেকশনের জন্য আবেদন করা যাবে, নতুন কানেকশনের কোটেশনের পরিমাণ জানতে পারা যাবে, নো পাওয়ার কল ডকেট করতে পারা যাবে, বিদ্যুৎকে কোনো রকম যাতে বিপদ না হয় তার জন্য যা যা ইনস্ট্রাকশন এখান থেকে পাওয়া যাবে এবং সুরক্ষা সংক্রান্ত সমস্ত কিছু এই হোয়াটসঅ্যাপ থেকে পাওয়া যাবে। এটা আজকে আমরা উদ্বোধন করছি, একটু আগেই আমরা করেছি। আজকে আমাদের ভিসি ছিল সমস্ত ডিস্ট্রিক্টের সঙ্গে, সেখানে আমি তাও একবার আপনাদের বলি, সেটা যদি আপনারা একটু প্রচার করেন তাহলে মানুষের খুব সুবিধা হবে। আমাদের কাছে বিল চাইতে হবে না, বিল তারা পেয়ে যাবেন, পেমেন্ট করতে পারবেন, বিল ডাউনলোড করতে পারবেন, নতুন কানেকশন চাইলে তার কোটেশন পেয়ে যাবেন, টাকা জমার সঙ্গে সঙ্গে রিসিপ্ট পাবেন, কবে কানেকশন হবে তাও জানতে পারবেন, সবটাই আমরা করে দিতে পারবো। আমাদের নাম্বারটা হচ্ছে eight four double three seven one nine one two one. আবার বলছি eight four double three seven one nine one two one.
এটা অরূপদা একদম ফরএভার ব্যবস্থা, মানে মানে।
এটা।